ফিনান্সিয়াল ক্রাইম বা অর্থনৈতিক ক্রাইম যে গোষ্ঠীগুলো করেছেন তাদের বিচার প্রক্রিয়াটা শুরু করার জন্য একটা কমিটি গঠন করা হচ্ছে তদন্ত এবং বিচার প্রক্রিয়া শুরু করার জন্য একটা কমিটি গঠন করা হচ্ছে প্রাথমিক কাজগুলো হয়েছে এখন ফিনান্সিয়াল ক্রাইমে যারা জড়িত ছিলেন তাদের ব্যাপারে আমরা তদন্তটা শুরু করার জন্য একটা আলাদা কমিটি গঠন করেছি এবার একটা একটা করে বলি সরকারি হিসাব নিরীক্ষা অধ্যাদেশ যেটা আছে এটা আপনারা জানেন সালে একটা আইন ছিল সে আইনের অতিরিক্ত হিসাবে সম্পূরক হিসাবে এই আজকে আমরা অনুমোদন দিয়েছি উদ্দেশ্যটা হচ্ছে যে আন্তর্জাতিক ক্ষেত্রে আন্তর্জাতিক কিছু স্ট্যান্ডার্ড আছে সেই স্ট্যান্ডার্ড এবং প্র্যাকটিস যেন বাংলাদেশের কন্ট্রোলার এবং অডিটর জেনারেলরাও মেনে চলেন সেটা নিশ্চিত করা যাতে করে সরকারি অর্থের সঠিক ব্যয় আমরা নিশ্চিত করতে পারি সেক্ষেত্রে স্বচ্ছতা আমরা নিশ্চিত করতে পারি এবার একটু ব্যাংক আসি আপনারা জানেন যে এখানে আমাদের একটা শিল্প গোষ্ঠী করতে কীভাবে কয়েকটা ব্যাংকের উপর একচ্ছত্র নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে কত টাকা এই দেশ থেকে সরিয়ে নেওয়া হয়েছে এবং তহবিল তস্রুপ করা হয়েছে ওই জিনিসটা ভবিষ্যতে যাতে আর না হতে পারে সেজন্য কর্পোরেট সেক্টরে ব্যাংকিং সেক্টরে শৃঙ্খলা আনার জন্য জবাবদিহিতা আনার জন্য আমানতকারীদের স্বার্থ সংরক্ষণের জন্য এই ব্যাংক রেজলিউশন অধ্যাদেশ আজকে আমরা পাশ করেছি আমরা আবারও বলতে চাই যে আমরা আমানতকারীদের স্বার্থ সুরক্ষাকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছি এবং ভবিষ্যতে যেন এই ধরনের ঘটনায় আমাদের সাধারণ আমানতকারীদের আর পড়তে না হয় সেই জন্যই এই ক্ষেত্রে শৃঙ্খলা কেমন করে আনায়ন করা হবে বাংলাদেশ ব্যাংকে কতটুকু ক্ষমতা দেয়া হবে সে কোন পর্যায়ে গিয়ে ইন্টারভেন্ট করবে এগুলো স্পষ্ট ছিল না আইনে এখন এগুলো স্পষ্ট করা হলো এবং এই যে তিন নম্বর আইন যেটা বলবো সেটা হচ্ছে রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা অধ্যাদেশ এটা কিন্তু জনপ্রশাসন সংস্কার কমিশনের একটা রিকমেন্ডেশনের বেসিসে এই অধ্যাদেশটা করা হয়েছে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহাদয় ছাব্বিশে মার্চ যখন ঘোষণা ভাষণ দিয়েছিলেন তখন তিনি এই কথাটা বলেছিলেন যে রেভিনিউয়ের ক্ষেত্রে পলিসি করা আর রেভিনিউয়ের ক্ষেত্রে বাস্তবায়ন করা দুটো আলাদা এন্টিটি হবে সেই মোতাবেক রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা অধ্যাদেশে আমরা দুইটা কাজকে আলাদা করছি একটা কাজ হচ্ছে যারা রাজস্ব সংক্রান্ত নীতি প্রণয়ন করবেন আরেকটা কাজ হচ্ছে যারা এই নীতিটা বাস্তবায়ন করবেন